Everyone, I am pleased and relieved.
সে দারুণ ছন্দে ছিল, কেন তার সাথে এমন করলেন? আইপিএল থেকে মুস্তাফিজকে দেশে আনায় লাইভে এসে বিসিবিকে ধুইয়ে দিলেন অস্ট্রেলিয়ার ওপেনিং ব্যাটসম্যান ডেভিড ওয়ার্নার। দর্শক, আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে দেশে এনে বসিয়ে রেখেছে বিসিবি, অথচ ভারতীয় টুর্নামেন্টে বেশ ভালো অবস্থানে ছিলেন কাটার মাস্টার। চেন্নাই সুপার কিংস শিবিরে সবার আগে পার্পেল ক্যাপ মুস্তাফিজের মাথায় উঠেছে। নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট নেওয়া এই বাংলাদেশি বোলারের আরও পথ পাড়ি দেওয়ার সুযোগ ছিল, কিন্তু মাঝপথে সেই সুযোগ দিল না বিসিবি। অজুহাত হিসাবে সামনে এনেছে বিশ্বকাপের আগে কাজের চাপ কমাতে দেশে এনে বসিয়ে রাখা হয়েছে তাকে। এদিকে আইপিএল খেললে কতটা প্রভাব রাখা যায় দেশের হয়ে সে সম্পর্কে মুখ খুলেছেন অস্ট্রেলিয়ান তারকা ডেভিড ওয়ার্নার। ভারতের মাটিতে বিশ্বকাপ জেতার পিছনে আইপিএলের অবদানের কথা স্বীকার করেছেন তিনি। ওয়ার্নার বলেছেন, আইপিএল আমাদের সাহায্য করেছে, সেটি অবশ্যই বলতে হবে। আইপিএলে খেলার কারণে এসব উইকেটে সহায়তা পেয়েছি। মুস্তাফিজকে নিয়ে তিনি বলেন, সে দারুণ বল করে, এবারের আইপিএলে সে দারুণ ছন্দে আছে। পুরো আসর খেললে অনেক কিছুই শিখতে পারত, তার দেশের জন্য অনেক কিছু করতে পারত।